আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেখেন এখন কিন্তু খুবই সকাল, মানে ফজরের নামাজ পড়ে জাস্ট বাসার থেকে বের হয়েছি। তো আলহামদুলিল্লাহ জমিতে এসে পৌঁছালাম। হ্যাঁ, ভাবলাম যে আপনাদের সঙ্গে আবারও একটি বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে যে জমির যে কন্ডিশন, তাতে মনে হচ্ছে যে এইখান থেকে ভালো পরিমাণ শশাই হারভেস্ট করা যাবে। তো আসলে ভাই শশা এখন হারভেস্ট করতে আসলেই ভালো লাগে। এখন প্রতিদিনই শশা হারভেস্ট হচ্ছে, তো আগামীকালকেও হারভেস্ট হবে। শশা আছে মাশাআল্লাহ, শশা ভালোই আছে। তো এইরকমভাবে কিন্তু আমার জমিতে আমি রাখি যে হ্যাঁ প্রতিদিন উঠানো যাবে। তো আপনারা চেষ্টা করবেন যারা হিমালয় শশা লাগিয়েছেন তারা শশাগুলাকে প্রতিদিন তুলতে, মানে হারভেস্ট করতে, তাহলে কিন্তু আপনাদের শশাগুলো লাল কম হবে। তো আমি কিন্তু এই জিনিসটাই ফলো করতেছি এখন, যে এটা আপনি যেভাবে রাখবেন আপনার শশা সেইভাবেই বড় হবে এবং আপনি সেভাবেই কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলবো যে আপনাদের শশা গাছে কম বেশি ভালো ভালো ফাঙ্গিসাইড স্প্রে করেন, শশা গাছ ভালো থাকবে। তো এটুকুই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু শশা চাষ না, আরও অনেক চাষ রয়েছে, সেগুলো করবেন। আমার জন্য।